Hello guys, welcome back to my channel Chandrima'ß vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে এটা আজকে ষষ্ঠীর ভিডিও। আসলে আমি এত ল্যাদখোর যে হচ্ছে কিনা ভিডিও বানিয়ে এডিট করতে কিছুতেই পারি না, মানে অতিরিক্ত সময় লাগাই আমি এডিট করতে। তো মানে গা হেলিয়ে দুলিয়ে আমি এডিট করি। তো যাই হোক, বেশি ফাও না বকে দেখো। এদিকে দেখো আমার মা হচ্ছে ষষ্ঠীর নিয়ম শুরু করে দিয়েছে। এইটা হচ্ছে আমার মেজদি, মানে ছোটদি ভাই, ছোটদি ভাইয়ের বর, তো আমি দাদাই বলি। তো যাই হোক, এখানে দাদার নিয়ম সব কিছু শুরু করে দিয়েছে ষষ্ঠীর। আর এবার এদিকে আমার দিদির ইয়ে শুরু করবে, এদিকে বাটা দিয়ে দিল এটা। তোমাদের কার কার এরকম নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার দেখো দিদি হচ্ছে এই যে গিফটটা দিল, হ্যাঁ এটা দেখতে এটা হচ্ছে শাখা বাঁধানো। তো এই যে শাখা বাঁধানোটা, এটা আমার মার অনেক দিনের শখ। আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই আমার মা বলতো যে আমার একটা শাখা বাঁধানোর খুব শখ, তো কোনোদিন সেটা পূরণ হবে না, বাট সেটা আজকে আমার মেজদি পূরণ করে দিল, ছোটদি আজকে পূরণ করে দিল। মানে এটা দেখে আমার মা খুবই ইমোশনাল হয়ে পড়েছিল, কাঁদতে চাইছিল কিন্তু কাঁদতে কাঁদতে কিন্তু সহজে কিন্তু কাঁদতে পারে না। তো কারোর সামনে আমার মা কষ্টটা দেখায় না। যাই হোক, তো এবার হচ্ছে দিদির ষষ্ঠীর নিয়ম হয়ে গেল। এবার দিদি একটা বিছানার চাদর দিল, মা ওকে এবার শাড়ি দিল, সাথে ওকে একটা কানের দিল।
তো এবার এইদিকে আমার বড়দি আর সোনা বসে পড়েছে। তো বড়দির বর কোনো একটা কারণে আসতে পারেনি, বললো কি কাজের চাপে তাই আসেনি। তো মা ওই জন্য ওদেরই ষষ্ঠীর নিয়মটা শুরু করে দিয়েছে। আর ওদিকে আমার দিদির মেয়ে তো খুব এক্সাইটেড। ও দেখো আগের দিন যখন শপিং করা হয়েছিল, কেনাকাটা করা হয়েছিল, তখন ওর জন্য জামাটা আনা হয়নি। এবার ও তো শুনে খুব কান্নাকাটি করছিল। তো সকালবেলা গিয়ে আগে ওর জন্য জামাটা কিনে এনেছি আমরা। তো জামাটা কেমন হয়েছে, ও যে জামাটা পরে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদির জন্য কিন্তু মা আগেই একটা শাড়ি কিনে রেখে দিয়েছে আগের দিন, তো ওটা সাইডে ছিল। তো দিদি ওই জন্য বললো যে এখন আর নিচে নামাতে হবে না, তো আর দেখানো হলো না শাড়িটা। শাড়িটা আগের দিন মা ওর জন্য কিনেছে, খুব সুন্দর একটা শাড়ি। তো যাই হোক, আর ও দিয়েছে মাকে হচ্ছে বিছানার চাদর। এই যে খাটে দেখছো ওই যে বিছানার চাদরটা পাতা, ওই চাদরটা দিয়েছে। দাঁড়াও আমি একটু পরেই দেখাচ্ছি। তো ওই চাদরটা দিদি মাকে দিয়েছে। আর ওই যে জিন্সের প্যান্টটা দেখছো, আর একটা শার্ট আছে, তো এই দুটো জিনিস বাবাকে দেবে। আগে জিন্সের প্যান্টটা দিয়ে দিচ্ছে, শার্টটা কোথায় একটা রাখা আছে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই জন্য দেওয়া হয়নি। ওই যে খাটে শাড়িটা দেখছো, ওই যে ওটা হচ্ছে মা দিদিকে দিয়েছে। আর এদিকে আমি গরমে দাঁড়িয়ে আছি, তো মাও বললো যে রিনি তুইও চলে আয়, তো তোরও একটু মাথায় হাওয়াটা দিই, জলটা দিয়েই ওটা দেওয়া উচিত। তো আমিও বসে পড়লাম। তো মা এদিকে হচ্ছে কিনা একটু আশীর্বাদ করছে। আর এই যে হাতে যেটা রয়েছে এটাকে কি একটা বলে, ষষ্ঠী ফল না কি, এটা ছাড়া তো ষষ্ঠী অসম্পূর্ণ। তো তোমাদেরও কার কার এরকম নিয়ম আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটাকে ষষ্ঠী ফল বলে না কি বলে তোমরা অবশ্যই জানাও, আমার ভুলও হতে পারে।
এই যে বিছানার চাদরটা, এটা হচ্ছে মাকে দিয়েছে বড়দি। এদিকে দাদার খাবার সাজানো হয়ে গেছে, মা অলরেডি সাজিয়ে দিয়েছে, তো এবার খেতে বসবে। আর এদিকে আমার দিদির মেয়েও বলছে যে মাসিমণি আমার খাবারটাও একটু সাজিয়ে দাও, দেখাও ভিডিওতে। তো ওর খাবারটাও দেখো সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো তোমরা সবাই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।